পদ্ম শিবিরের টার্গেট এবারে বাঁধা। এবারে লোকসভা নির্বাচনে বাংলায় 30টির বেশি আসনকে টার্গেট করেছে বঙ্গ বিজেপি। পাল্টা হুঙ্কার আবার তৃণমূলের, সবকটি আসনকেই পাখির চোখ করেছে রাজ্যের শাসক দল। এদিকে আবার ক্রমাগত বাংলায় এসে প্রচার চালাচ্ছেন নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ এবং এই ভোটের বাজারকে এবার গরম করতে গেরুয়া শিবিরের বড়সড় সিদ্ধান্ত, বড় দায়িত্ব দেওয়া হয়েছে মিঠুন চক্রবর্তীকে। জানা গিয়েছে, আগামী 14ই এপ্রিল থেকে টানা 3 দিন উত্তরবঙ্গ সফর করতে চলেছেন তিনি। বঙ্গে 19শে এপ্রিল ভোট আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে। জানা গিয়েছে, এই 3 কেন্দ্রে বিজেপি প্রার্থীদের হয়ে রোড শো এবং সভা করতে চলেছেন তিনি। পাশাপাশি সাংগঠনিক বৈঠকও করতে পারেন, এমনটাই সম্ভাবনা রয়েছে। 21-এর বিধানসভা নির্বাচনেও বাংলার বিজেপির একাধিক বিজেপির প্রার্থী হয়ে প্রচার করতে দেখা গিয়েছিল মিঠুন চক্রবর্তীকে। সেই মতোই ভোটের আগে ফের একবার ময়দানে নামতে চলেছেন মিঠুন চক্রবর্তী। বিজেপি সূত্রে জানা গিয়েছে, কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশেই প্রথম দফা নির্বাচনের আগেই প্রচারে অংশ নিতে চলেছেন তিনি। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, উত্তরবঙ্গের প্রচারে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক, মনোজ টিগ্গা এবং জয়ন্ত রায়ের হয়েই এবার প্রচার সারবেন খোদ মহাগুরু মিঠুন।